শিক্ষা কখনো জাতি, ধর্ম বা আর্থিক অবস্থার ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে নিষ্ঠা ও সাধনার ওপর। এই উক্তিকে বাস্তবে প্রমাণ করেছেন আসানসোলের বাসিন্দা শুভেন্দু মাঝি। সম্প্রতি তিনি আন্তর্জাতিক মানের একটি আইকিউ টেস্টে ২০০ স্কোর করে নজির গড়েছেন, যা বিশ্বব্যাপী অত্যন্ত বিরল এবং প্রশংসনীয়। এই অসাধারণ সাফল্য তাকে শুধুমাত্র শহরের নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অত্যন্ত সাধারণ পরিবারের সন্তান শুভেন্দু। মা বেবি মাঝি অন্যের বাড়িতে কাজ করে ছেলের পড়াশোনার খরচ চালান। এই ত্যাগ আর পরিশ্রমের ফলেই আজ শুভেন্দু মাঝি অর্জন করেছেন ৩১টি দেশের ৬৪টি নামী বিশ্ববিদ্যালয় থেকে মোট ৩৮৬টি আন্তর্জাতিক সার্টিফিকেট। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হল আমের ডেটা সায়েন্স, মাইক্রোসফটের আইমো ইঞ্জিনিয়ারিং, গুগলের সাইবার সিকিউরিটি ও সাপোর্ট সার্টিফিকেশন। এর আগেই তিনি ১০০টি অনলাইন সার্টিফিকেট অর্জন করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। বর্তমানে শুভেন্দু মৌলানা আজাদ কলেজ, কলকাতার ইংরেজি অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। তিনি জানান, প্রতিদিন নিয়ম করে পড়াশোনা করাই আমার একমাত্র পথ। আমি আমার সাফল্যের জন্য কৃতজ্ঞ আমার বাবা মায়ের কাছে, বিশেষ করে মায়ের প্রতি, যিনি প্রতিনিয়ত সংগ্রাম করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন।
তো আমার কাছে যে এতগুলো certificate, India Book of Record holder, data সায়েন্সের সার্টিফিকেট, বিভিন্ন বিষয়ের উপর সার্টিফিকেট। তো একজন তখন আমাকে বলল যে তুই নিজে আইকিউ টেস্টটা কর। আমি তখন এক জায়গা থেকে আইকিউ টেস্ট করলাম, তো সেখানে আমার আইকিউ স্কোর বেরিয়ে আসে ২০০। তো ২০০-র স্কোর মানে সত্যিই একটা অসাধারণ স্কোর। তো এই স্কোরটা থেকে আমি আসানসোলবাসীকে আর পুরো সমগ্র বাঙালি জাতিকে আমি যেন পুরো বিশ্বের দরবারে আমি এদের নাম উজ্জ্বল করতে পারি।
তুমি মানে কতগুলো সার্টিফিকেট কোন কোন দেশ থেকে পেয়েছো?
আমার কাছে এখন বর্তমানে IBM data science professional certificate আছে, মাইক্রোসফট থেকে AIML engineering full stack ডেভেলপারের certificate আছে, আইবিএম থেকে এআই ডেভেলপারের সার্টিফিকেট আছে, ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের সার্টিফিকেট আছে, গুগল থেকে সাইবার সিকিউরিটি এবং Google IT supports professional certificate আছে আমার কাছে।
তার মা বেবি মাঝি বলেন, ছেলের সাফল্যে আমি গর্বিত, কিন্তু আর্থিক সমস্যা অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। তবু আমি ঠিক করেছি, যত কষ্টই হোক না কেন, ওর স্বপ্নপূরণে কোনো বাধা আসতে দেব না।
আমি খুব গর্বিত আমাকে ছেলেকে নিয়ে। আমি খুব গরিব, গরিবের মধ্যে ওকে লোকের বাড়ি কাজ করে ওকে মানুষ করছি। আজকে আমি ওর জন্য আজকে আমি অনেক কিছু করছি, লোকের বাড়িতে বাসন ধুচ্ছি, অনেক কিছু করতে আজকে ছেলেকে পড়াশোনা শেখাচ্ছি।
আপনি কতটা সাপোর্ট করবেন?
আমি যতদিন ও যতটা করতে চায় আমি সবটাই সাপোর্ট করতে চাই।
তার প্রতিবেশী দীপিকা পাল বলেন, শুভেন্দুর এই সাফল্য শুধুমাত্র আসানসোল নয়, গোটা দেশের গর্ব। তার পাশে আমাদের সবাইকে থাকতে হবে, যাতে সে আরও এগিয়ে যেতে পারে।
আমি জানি যে ছেলেটা হয়তো ওর মা অনেক কষ্ট করে ওকে মানুষ করেছে। তো ওর মা লোকের বাড়িতে কাজ করতো, মানে এর বাড়িতে লাইনও ছিল না, তো বাড়িওয়ালা লাইনও কেটে দিয়েছিল। এর পড়ায় এত মেধাবী ছেলেটা যে আমারও খুব খারাপ লাগছিল। যখন এ পড়াশোনা করছিল তখন এর লাইনটা কেটে দেয়। তখন আমি এর লাইনটা বাড়িওয়ালাকে বলাতে লাইন দেয়নি, কিন্তু তবুও আমি ঝগড়া করে ওর ছেলেটাকে আমি লাইনটা দিয়ে পড়াশোনা করাতে বললাম। কেন কি আমি জানি যে ছেলেটা এত সুন্দর পড়াশোনা করে, ওকে হেল্প করা আমাদের দরকার। আমরা আছি, সবসময় আছি এবং থাকবো। আর আমি তো শুরু থেকেই আছি, এখনও আছি, আরও থাকবো।
বর্তমানে শুভেন্দু মাঝির একটাই লক্ষ্য, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করা।